খোঁপা ও ফুল, কলমে ও কণ্ঠে হেমন্ত কোনাই। তোমার ওই খোঁপার ফুলটা যদি হয় রজনীগন্ধা, আমি তাহলে এনে দেব আরও দুটো লাল গোলাপ। তোমার ওই খোঁপার ফুলটা যদি হয় জুঁই বা টগর, আমি তখন এনে দেব এক গুচ্ছ জারুল বা শালুক। যদি তোমার খোঁপার ফুলটা হয় কৃষ্ণচূড়া, আমি গাছ ভেঙে এনে দেব কাঞ্চনলতা। তোমার খোঁপার ফুলটা যদি থাকে ভুঁই চাপা, আমি নিজে হাতে পরিয়ে দেব ক্যালেন্ডুলা। তোমার ওই খোঁপার ফুলটা যদি হয় কামিনী কাঞ্চন, আমি তবে এনে দেব বেল ফুল। যদি তুমি খোঁপায় পরো হাসনুহানা, আমি তবে ঝোপ থেকে এনে দেব ভাঁট ফুল। কখনো যদি খোঁপায় গুঁজে রাখো গাঁদা কিংবা জবা, আমি তাহলে এনে দেব পদ্ম বা সন্ধ্যামণি। তুমি যদি খোঁপায় পরো এক গুচ্ছ ভালোবাসা, আমি তবে তুলে দিতে পারি বুক থেকে হৃদয়টা। নমস্কার।